রসল্লা বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী নবুয়ের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় দশাই একটা ছিল লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা নামই ছিল কালজাপ মানে মিথ্যা দেখছেন নামই কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য আপনার নবী বলে মানলাম মহম্মদ সাল্লাল্লা আল্লাহ সাল্লাল্লাহ্কে আছে প্রায় জিব্রাইল আসে আর ওহিয়া নে আর আপনি আমাদের কোন ওহি দিতে পারলেন না পর্যন্ত কয় যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মতে সব দৌড়ে আসছে কি ওহি কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমারে কয়ে গেল একটা সুরে না করলো করল কি ইন্না আ কয় না কাল আ আ হাসল্লে নি রব্যিকা ইন্না সা হুয়াল কা হুয়া কয় সব নাস এই সূরা পড়তে গেলে তো আমরা কাইসা মরে যাব এর অর্থ তো খুব বিकायदा কি কি সূরা নাযিল হলো আপনার উপরে ইন্না আতাইনাকা আল আকাব মানে আমি তোমাকে হুতুম পেসা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর জিহাদ কর মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের কয় আমরা তো আগামতে কিছু বুঝলাম না কি হই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার উম্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়ায় পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাস্তলা দিয়ে তিনি হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাস্তলা দিয়ে রসুল হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ার পানি থাকে তা থাকে শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খোরগুলি গুড় উন্মতের কয় কি একটা কপাল নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুয়াতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত মুলা আহম্মদ কাবিয়ানি এ হল ইতিহাসে আমরা যন্ত পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এতেকালের পর অকেনিয়া হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদি আমি বললো আমি পয়গম্বর আমি নবী আমার উপরে ওহি আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মৌলা আতাউল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলাই তিনি বললেন আচ্ছা তুমি যে নবুতের দাবি করো এই শক্তি তুমি পাও কই কয় যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কয় ঈশ্বরায় সবের মধ্যে আসে ইয়াতি আহমদ সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মৌলা বুহারি বলছেন বেকুব ইসালাম যার কথা বলেছেন তার নাম ইসালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইসা সালাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ কয় যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক তাই গোলামটারে যদি বাদ দেয় তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথা ইসা আল্লাহ বলেছেন মনোনা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার উপর ইমান আনতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে থাকছে আল্লাহ আর আল্লাহ বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই নেই এরপর এই শয়তানের মৌধ হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের ওরে যারা নবী বলে মানে তারাও কাফের